হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। মাহি অফিসিয়াল ব্লগে আজকে আরও একটা নতুন ব্লগের সাথে আমার সকল ইউটিউব বন্ধুদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে ফাইনালি যে কাজের জন্য জয়পুরে এসেছি সেই কাজটাই হচ্ছে। তো পুরো ব্লগটা আজকের দিনের অন্তত তোমাদের সাথে শেয়ার করব। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। আর আজকে হচ্ছে রবিবার। তোমরা হয়তো অনেকে জানো যারা শর্টস ব্লগগুলো দেখেছো, প্রচণ্ড রোদ্দুর। যে এইখানটায় আমি এসেছি হচ্ছে বাবার কাজের জন্যে, মানে আমরা বাড়িতে তো করেইছিলাম, কিন্তু এইখানটায়ও মানে বাবা তো এইখানটায় বসেই মারা গেছিলো। তো এইখানটায় যারা বাবাকে ঘাটে নিয়ে গেছিলো তো তাদেরকেই নিয়ে একটা অনুষ্ঠান করার কথা ছিল, তো সেইটাই ফাইনালি আজকে হচ্ছে। তো কিভাবে কি হলো, কাজটা কতদূর কি করা যায় সেটাই পুরো দিনের যা যে আপডেট থাকবে সব কিছু তোমাদের সাথে অল্প বেশি মানে যতটা আমার থেকে সম্ভব তোমাদের সাথে দেওয়ার চেষ্টা করবো। তো তোমরা সবাই ব্লগে কন্টিনিউ থেকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো চলো স্টার্ট করা যাক। তো আমার সকালবেলা স্নানটা তো হয়ে গেছে, এই ছাদের উপরে চলে এসেছি, জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর এখন দশটার বেশি বেজে গেছে। আর নিচেই অনেকেই চলে এসছে, সবজিগুলো ওগুলো সব কাটাকুটি হচ্ছে। তো এখন বোধহয় সকালবেলা আমাদের রান্না হবে, সবাইকে নিয়ে যারা কাজ টাজ করছে তাদের নিয়ে এখন একবারে রান্না হবে, জানি না কি রান্না হবে, আবার তারপরে আবার রাত্রেবেলা হবে। তো চলো সবাই ব্লগে থাকো আর দেখতে থাকো। ছাদের ওপরেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, এই দেখো এইখানটাই খাওয়া দাওয়াটা দেওয়া হবে। ছাদটা সকালবেলা পরিষ্কার করে দিয়ে গেছে, আজকে যেহেতু রবিবার। আর দুটো ছাদ আছে, ছোট ছাদ হচ্ছে এই যে এটা, এইখানটাই হচ্ছে রান্নার ব্যবস্থা হয়েছে। আর নিচে হুম ওই দেখো এইখানটায় সবজি কাটাকুটো হচ্ছে। তো ওইখানটায় গিয়ে ওদের সাথে সাথে একটুখানি হেল্প করব। চলো। আর বেলা দেখো কতটা হয়ে গেছে। তো চলো নিচেই যাওয়া যাক। এই যে এইখানটায় রান্নার ব্যবস্থা হবে। দেখো ভাই ভাত ভেজেছে, দুটো ভাত খেয়ে নি, একবার কাজে লেগে গেলে না কখন খাওয়া হবে তার আর ঠিক নেই। আর ঠান্ডা লেগে গেছে আমার প্রচণ্ড, ওই জন্য দুটো ভাত ভাজা খেয়ে একটুখানি ওষুধ খেয়ে নেব, তাহলে হয়তো একটুখানি ভালো লাগবে। চলো এখানটায় বসে একটুখানি খাবারটা খেয়ে নিই, গরম গরম ভাত ভাজা। আর ভাই কিন্তু ভাতটা দারুণ করে ভাজে, সব কিছু একটু এক্সপেরিমেন্ট করে করে করে, মানে ওর মতো করে করে, খেতে কিন্তু বেশ লাগে। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি নিচে, এদের সাথে বসে বসে সবজিগুলো সব কেটে কুটে নিয়ে রেডি করতে হবে, কারণ বেলা অনেকটাই হয়ে গেছে। একটার মধ্যে সব আমাদের কেটে কুটে রেডি করে ওপরে পাঠাতে হবে, তারপরে রান্নাটা স্টার্ট হবে। তো চলো বন্ধুরা, এখানটা ফটাফট সবজিগুলো কেটে নিয়ে তারপরে আবার ওপরে যাই। আর মেনুতে যা যা থাকবে সেটা আমি তোমাদের এক্ষুনি বলে দিই। ওইখানটায় সবজিগুলো কাটা হয়ে গেছে, পুরোটা শেয়ার করলাম না। তো মেনুতে থাকছে হচ্ছে বেগুন ভাজি, মাছের মাথা দিয়ে মুগ ডাল, মাছের কালিয়া, আর একটা মিক্স ভেজ, চাটনি, পাঁপড়, মিষ্টি।
ব্যাস, তো এটাই হচ্ছে মেনু। আর অবশ্যই সাদা ভাত তো বটেই। তো এইখানটা দেখো সবজিগুলো সব কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে রেডি করে দিয়ে গেছে, যাতে আর বারবার করে নিচেই না যেতে হয়। সব ব্যবস্থাই ওপরে করা হয়েছে, জলের ব্যবস্থাটাও ওপরেই রাখা হয়েছে, যাতে বারবার করে নিচের থেকে জলটাও না টানতে হয়। তো এখানটায় রান্না করছে হচ্ছে দুজন মানুষে মিলে, আর সবাই কম বেশি হেল্প তো করেই দিয়েছে। আর নিচেই হচ্ছে মাছ ভাজা। তো এইখানটায় দেখো রান্নাটা কি হচ্ছিলো, আচ্ছা বেগুন ভাজা হচ্ছিলো এখানটায়, একদম ছাঁকা তেলে বেগুনগুলো ভেজে নিচ্ছিলো। আর এখানকার এই গোল গোল ছোটো ছোটো বেগুনগুলো না আমার কাছে কিন্তু খেতে বেশ লাগে। আর এটাই ডালের সাথে দেওয়ার জন্য করা হচ্ছিলো। আর পাঁপড় ভাজাটাও ছিল। তো এইখানটায় লেবু, আচ্ছা লেবুগুলোও কিন্তু কাটতে দিয়েছিল আমাকে, কিন্তু এগুলো আমি ভুলে গেছি। এইখানটায় এবার এসেছিলাম পেঁয়াজগুলো কাটতে, মানে পেঁয়াজটা কাটা হয়েছিল না।
তো টুকিটাকি যেগুলো গোছাতে বাকি ছিল ওইগুলোই আমি এইখানে এসেছিলাম গুছিয়ে দিতে। তারপরে আমি আবার নিচেই যাব, নিচে যেইখানটায় কীর্তন হবে ওইখানটায় একটুখানি সাহায্য করব।
না খাবো।
সব কিছু তো মোটামুটি গোছানো আমাদের হয়েই গেছিলো। তারপরে আবার মনে পড়েছিল কি এইখানটায় যে খেজুরগুলো আনা হয়েছিল চাটনির জন্য, ওইগুলো কেউই পরিষ্কার করে দেয়নি, তো ওইগুলোই আমি কেটে কেটে আলাদা করে রাখছিলাম। আর চারিপাশটা আমি ক্যামেরাম্যানকে বলছিলাম একটু ঘুরিয়ে দেখাতে, কারণ বাচ্চা মানুষকে দিয়ে ভিডিও করালে যেটা হয় সবাই তো সব কিছু বোঝে না, আমি নিজেই এখন অনেক কিছু বুঝি না। তারপর ওকে আমি বলছিলাম চারিদিকটা ভালোভাবে গুছিয়ে দে। এইখানটায় কড়াইতে হচ্ছিলো হচ্ছে মুগ ডাল, আর সবজিগুলো সব ভেজে ভেজে আলাদা করে রেখে দিয়েছিলো। দেখো এদের আর আমাদের রান্নাটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আমি এইখানটায় যে ধরনের রান্নাটা দেখছিলাম আমাদের মধ্যে কিন্তু এরকম রান্না হয় না, আমাদের রান্নার সিস্টেমটা আলাদা। আমরা যদি কোনো শ্রাদ্ধ বাড়ির রান্নার আয়োজন করি আমরা কিন্তু পেঁয়াজ রসুনটাকে সবসময় দূরে রাখি, মানে ওইটাকে ছাড়াই আমরা রান্নাটা কমপ্লিট করার চেষ্টা করি। তো এইখানটায় কীর্তনও শুরু হয়ে গেছিলো, তো নিচেই চলে এসেছিলাম। আর সবথেকে বড় কথা, যাদের নিয়ে কাজটা করা তারা যেভাবে খেতে পছন্দ করবে সেইভাবেই তো করাটা নিয়ম, কারণ তারা শান্তিতে দুটো খেতে পারলে সেটাই আমার বাবার আত্মায় শান্তি পাবে, অন্তত এটাই আমরা মনে করি। তাই ওদের উপরেই পুরো দায়িত্বটা ছেড়ে দিয়েছিলাম কি তোমাদের মন মতো করে তোমরা রান্না করে নাও। আর এইখানটায় আমিও একটু কীর্তনে এসে বসেছিলাম। এইখানটায় অনেকটা টাইম ধরেই কীর্তন হচ্ছিলো, বাবার ফটোটা নিচেই দিয়েছিল বলে আমার কিন্তু একটু খারাপই লাগছিল, কারণ আমি মনে করি সমসময় হিসাবে রাখা উচিত ছিল অন্তত আজকের দিন, যেহেতু ওনার নাম উপলক্ষে কীর্তনটা দেওয়ার। কিন্তু এইখানটায় যারা কীর্তন দিতে এসেছিলো তারাই বললো নাকি নিচেই দিতে হয়। আমাদের বাড়ি কিন্তু উল্টোটা করেছিল, তোমরা হয়তো দেখেছো যারা আমার বাড়ির ব্লগ দেখেছো, আমার বাবাকে কিন্তু আমরা উপরে আসনেই রেখেছিলাম। তো চলো এইখানটায় কীর্তনটা হোক, যেখানে যেমন নিয়ম সেই নিয়ম হিসাবেই করাটা ভালো, তাহলে অশান্তিটাও হয় না আর সবার মনটাও রক্ষা হয়। আর আমার বাবা যেখানেই থাকুক না কেন এটুকু তো জানি ওনার আত্মায় অবশ্যই শান্তি পাবে, কারণ আমরা যতটুকু করেছি যেভাবে করেছি মন থেকে করেছি।
তো গান বাজনা সব কিছু কমপ্লিট, ওপরে খেতে দেওয়ারও ব্যবস্থা করা হয়েছে। যেহেতু অনেকটা রাত হয়ে গেছে আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, ওই জন্যে একটু আগে আগেই সবাইকে খেতে বসিয়ে দেওয়া হয়েছে এইখানটায়। তো সবাইকে এইখানটায় এক একবার করে খেতে দিচ্ছি। প্রথমবার একটু কম মানুষ এসেছিলো, আমরা যত মানুষের আয়োজন করেছিলাম সেই হিসাবে মনে হচ্ছিল না অত মানুষ হবে। তারপরেও দেখা যাক, রাত তো এখনও অনেক বাকি ছিল, কত মানুষ কি আসে। তো চলো সবাইকে খেতে দেওয়ার কাজটা সম্পূর্ণ হোক। আর এইখানটায় কিন্তু একটা নিয়ম আছে, সেটা হচ্ছে প্রথম যে খেতে বসবে তারপরে তারা ওঠার পরে যে পাতাগুলো হবে, মানে এঁটোটা প্রথম নাকি মেয়েরাই তোলে, মানে বাবা মায়ের কাজের যে পাতা, এঁটো পাতাটা হয় ওটা নাকি মেয়েরাই প্রথমবার ফেলতে হয়। তো সেটাই আমি আর আমার ভাই করছিলাম। ভাই তো আগে আগে চলে যাচ্ছিলো, ওকে আমি বললাম তুই আগে দিস না, আগে আমি দিই তারপরে তুই দে। তো সেটাই করছিল। আমি আর ভাই দুজনে মিলেই গোটাচ্ছিলাম। ও আবার বলছিল একটা গুটিয়ে দিয়েই তুই চলে যা, তোর বেশি গোটাতে হবে না। তো তারপরে এইখানটায় দুটো তিনটে পাতা নিয়ে আমি আবার চলে গেছিলাম। আর রান্নাটা কিন্তু মোটামুটি ভালোই হয়েছিল, যারা খেয়েছিল কেউ খারাপ বলেনি, সবাই বলেছিল মোটামুটি ভালোই হয়েছে। তো চলো বন্ধুরা, এদিকে খেতে দেওয়ার কাজটা কমপ্লিট হচ্ছিলো আর আমি আবারও চলে গেছিলাম নিচে, কারণ ওইখানটায় যেখানটায় হরিনাম হচ্ছিলো ওইখানটায় সেই জিনিসগুলো ওইভাবেই পড়ে আছে। আর ওদের জন্য যে প্রসাদের ব্যবস্থাটা করা হয়েছিল সেটাই ওদের দেওয়া হয়েছিল, মানে ফল মিষ্টি এগুলোই। আর ওই ওইখানকার মধ্যে কিছু মানুষ আছে যারা এখানটায় খেয়ে গেছিলো ডাল ভাত, মানে যে খাবারের আয়োজন আমরা করেছিলাম ওটাই খাচ্ছিলো। তো এইখানটায় চলে এসেছিলাম, কিন্তু এইখানটায় যে মেইন মানুষটা ছিল, মানে যার দলটা ছিল, উনি নাকি খায় না শ্রাদ্ধ বাড়িতে, সেটা আমাদের জানা ছিল না। তো ওই জন্যে ওনাকে আলাদা করে পরে আবার খাওয়ার নেমন্তন্ন করা হয়েছিল। আর এইখানটায় দেখো বাবার ফটোটা সেই নিচেই রেখেছে, আর ওপরে রেখেছিল রাধা গোবিন্দর মূর্তি। তো যেটাই হোক, এক কথা সবশেষে বলবো কি কাজটা খুবই ভালোভাবে হয়েছে, আমরা যতটা পেরেছি ততটা করার চেষ্টা করেছি। আর সত্যি কথা বলতে যে মানুষটার জন্যে করা, মানুষটা তো আজকে আর আমাদের মধ্যে নেই, কিন্তু তারপরেও তার ছেলেমেয়েরা আমরা হয়েও যে তার কাজটা এত ভালোভাবে করেছি সেটাই আশা করি অনেক। আর আমার বাবাকে সবসময় একটা কথাই বলবো যে তুমি যেখানেই থেকো, যেভাবেই থেকো, তুমি ভালো থেকো, সুস্থ থেকো, দূর থেকে সর্বদা তুমি আশীর্বাদ করো যাতে তোমার ছেলেমেয়েরা সারা জীবন ভালো থাকে আর তুমি যেন সারা জীবন আমাদের মধ্যেই থাকো। কারণ আমি মন থেকে মনে করি আমার বাবা আমাদের কাউকে ছেড়েই যায়নি, উনি এখনও আমাদের সাথেই আছে আর সারা জীবন যেন থাকে। আর ওনার আত্মায় যেন সত্যি মন থেকে চাই যেন শান্তি পায়। আর তোমাদের কাছেও একটা কথাই বলবো, সবার মা বাবা থাকতে মা বাবার যত্ন নিও, কারণ এই জিনিস একবার গেলে সারা জীবনেও আর ফিরে পাবে না। তো সবাই ভালো থেকো।